আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে আজ জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়ে গেল এনসিএল টি টোয়েন্টি লিগের আসন্ন আসরের লোগো উন্মোচন এবং জানা গেল কবে থেকে কবে নাগাদ এই আসন্ন টি টোয়েন্টি লিগটি অনুষ্ঠিত হবে। যারা এনসিএল টি টোয়েন্টি লিগ সম্পর্কে জানেন না, আমি এনসিএল টি টোয়েন্টি লিগ নিয়ে গতকাল একটি ভিডিও করেছিলাম, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেটা দেখতে পারেন। তাও নতুন যারা এই ভিডিওটা দেখছেন তাদের জন্য একটু ছোট করে যদি বলি, বাংলাদেশে দুই হাজার দশ সালে আজ থেকে চোদ্দ বছর আগে একটি এনসিএল টি টোয়েন্টি লিগ নামে একটি টুর্নামেন্ট হয়েছিল, যেখানে সেটা বিপিএল এর আগে হয়েছিল, দুই হাজার দশ সালের এপ্রিলের এগারো থেকে বিশ তারিখের মধ্যে হয়েছিল। সেখানে ফ্রাঞ্চাইজি আকারে ছয়টি বিভাগকে ছয়টি দল, ছয়টি মালিকানায় থাকা টিম তারা পরিচালনা করেছিল, প্রতিনিধিত্ব করেছিল। তারপর বিপিএল আসা যাওয়াতে সেটি বন্ধ হয়ে যায়। এছাড়া লাস্ট দশ বারো বছর যাবত আমরা শুধুমাত্র একমাত্র বিপিএল বাদে কোনো আমাদের কোনো টি টোয়েন্টি লিগ নেই। কিন্তু এবার বড় পরিসরে এবং লম্বা সময়ের জন্য আসতে যাচ্ছে এনসিএল টি টোয়েন্টি লিগ, যেখানে মূলত বাংলাদেশের যে এনসিএল ফোর ডে লিগ হয়, অর্থাৎ চার দিনের যে টেস্ট ম্যাচ হয়, সেখানে যেই ষাটটি ডিভিশনের পাশাপাশি একটি ঢাকা মেট্রো যারা অংশগ্রহণ করে সেখান থেকেই ডিভিশনাল টিমগুলো এখানে অংশগ্রহণ করবে। অর্থাৎ এখানে কোনো ফ্রাঞ্চাইজি আকার হবে না, সবগুলো দলকে সরাসরি মনিটরিং করবে বিসিবি। তবে এই আসন্ন টুর্নামেন্টের জন্য বিসিবি স্পন্সর নিয়েছে, অর্থাৎ এই টুর্নামেন্টটি টিভিতে সম্প্রচারিত হবে, বাংলাদেশ থেকে প্রোডাকশন করবে টি স্পোর্টস এবং বাংলাদেশের বাইরে সম্প্রচার করবে ভারতে ফ্যানকোড, আর বাংলাদেশ ও বিশ্বের বাকি দেশগুলোতে রেস্ট অফ the ওয়ার্ল্ডে সম্প্রচার করবে টি স্পোর্টস। যেহেতু এটি সম্প্রচার হবে, প্রোডাকশন হচ্ছে, তাই এটির কোয়ালিটি নিয়েও আশা করা যায় ভালো কিছুই হবে। বিপিএল ছাড়া বাংলাদেশের কোনো টি টোয়েন্টি লিগ না থাকাতে কিন্তু অনেকগুলো প্লেয়াররা কিন্তু সুযোগ পায় না বিপিএল এ খেলার জন্য, এবার তারা সুযোগ পাচ্ছে। আর আজকের এই যে টি টোয়েন্টি লিগ, সেখানে লোগো উন্মোচনের পাশাপাশি জানা গেল আট দলের স্কোয়াডে কারা থাকছে। সেখানে আমরা তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, নাজমুল হোসেন শান্ত সহ বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটারদের নাম আমরা দেখতে পাচ্ছি, যদিও সাকিব আল হাসানের নাম এখানে নেই। আর বাকি যে ক্রিকেটাররা কে কোন দলে খেলছে এবং কোন দলের হয়ে প্রতিনিধিত্ব করছে সেটি আমি সামনে বলবো, আট দলের স্কোয়াড। তার আগে যদি একটু বলে নিই, এই টুর্নামেন্টটি মূলত শুরু হবে আগামী এগারো ডিসেম্বর থেকে, যেটির ফাইনাল অনুষ্ঠিত হবে তেইশ ডিসেম্বর। প্রথম রাউন্ডে ষাট আটটি দল তারা প্রতিপক্ষ দলগুলোর বিপক্ষে প্রত্যেকটি দল ষাটটি করে ম্যাচ খেলবে, মোট আঠাশটি ম্যাচ অনুষ্ঠিত হবে প্রথম রাউন্ডে। তারপর এখান থেকে শীর্ষ চারটি দল যাবে প্লে অফে, প্লে অফে গিয়ে তারা একটি এলিমিনেটর, দুটি কোয়ালিফায়ার ম্যাচ খেলবে, তারপর ফাইনাল ম্যাচ খেলবে। বিপিএল এর আদলই হবে, তবে যদিও বিপিএল অনুষ্ঠিত হয় মূলত প্রথম রাউন্ডে একটি দল অপর পক্ষ একটি দলের বিপক্ষে দুবার করে দেখা হয়, মানে ডাবল রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে হয়, কিন্তু এই এনসিএল হবে সিঙ্গেল রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে, যার কারণে একটি দলের বিপক্ষে একবার দেখায়, ষাটটি দলের বিপক্ষে ষাটটি ম্যাচ খেলতে পারবে। এগারো তারিখ থেকে তেইশ তারিখের এই টুর্নামেন্টের মধ্যে বত্রিশটি ম্যাচ অনুষ্ঠিত হবে, অর্থাৎ আঠাশটি প্রথম রাউন্ডের ম্যাচ, প্লে অফ এবং ফাইনাল সহ চারটি ম্যাচ। প্রথম রাউন্ডে আঠাশটি ম্যাচ অনুষ্ঠিত হবে সিলেটের ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম এবং সিলেট আউটার স্টেডিয়ামে, এবং চারটি প্লে অফ এবং ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে ঢাকার মিরপুরে। তো এই যে টুর্নামেন্টটি সেটির আজকে উদ্বোধনী অনুষ্ঠান উদ্বোধন করে বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ সেখানে উপস্থিত ছিল। বিসিবির যে এই টুর্নামেন্টের যে sponsor, title sponsor Al Arafah Islami bank, তারপর ওয়ালটন এবং রিমার্কের থেকে রিমার্ক থেকে এসেছিল চিত্রনায়ক সিয়াম আহমেদ, তাছাড়া ওয়ালটন থেকে এসেছিল চিত্রনায়ক সাবেক চিত্রনায়ক আমিন খান, এছাড়াও উপস্থিত ছিল আল আরাফা ইসলামী ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা, এছাড়াও বিসিবির অন্যতম ডিরেক্টর ফাহিম সিনহা উপস্থিত ছিল, এছাড়াও সাবেক ক্রিকেটার সাবেক নির্বাচক হাবিবুল বাশার সুমন সেখানে অনুষ্ঠানে উপস্থিত ছিল। কাজী সাব্বিরের উপস্থাপনায় এই টুর্নামেন্টের যেই একটা জমকালো একটি লোগো উন্মোচন অনুষ্ঠান হয়েছে, সেটা থেকে ধারণা করা যায় ভালো কিছু হতে যাচ্ছে। তামিম ইকবাল এই টুর্নামেন্টে খেলবে, অনেকদিন পর এই T twenty N C L T twenty league দিয়ে সে সে ফিরছে। সে মূলত তার বিভাগীয় টিম চিটাগংয়ের হয়ে খেলবে। এখানে সবচেয়ে ভালো জিনিস হচ্ছে বাংলাদেশের যে ক্রিকেটাররা আছে, লোকাল ক্রিকেটাররা, এখানে শুধুমাত্র লোকাল ক্রিকেটাররা খেলতে পারবে। একাদশে এগারো জন লোকাল ক্রিকেটার থাকবে, স্কোয়াডে বিশ বাইশ জন ক্রিকেটারও আছে। এই যে সবগুলো স্কোয়াড আছে, সবগুলো আট দলের স্কোয়াডে সবগুলো হচ্ছে দেশীয় ক্রিকেটাররা খেলবে, যার কারণে এখানে কিন্তু দেশীয় ক্রিকেটার এক্সপোজার পাবে। তাছাড়া সম্প্রচারের কারণে কিন্তু বিপিএল এর দলগুলো তাদেরকে মনিটর করার সুযোগ পাবে এবং সবগুলো যেই আমাদের যে সিনিয়র ক্রিকেটার বা জাতীয় দলের ক্রিকেটার, রাডার থেকে ক্রিকেটার, সবাই যার যার বিভাগের হয়ে খেলবে। যেরকম চট্টগ্রামের হয়ে খেলবে তামিম ইকবাল, রাজশাহীর হয়ে খেলবে মুশফিকুর রহিম খেলবে, তারপর আমরা দেখতে পাবো রাজশাহীর হয়ে নাজমুল হোসেন শান্তকে, এছাড়া খুলনার হয়ে খেলবে খুলনার ক্রিকেটাররা। তো আমি আর সময় নষ্ট না করে স্কোয়াডটা যদি বলি, প্রথমত ঢাকা ডিভিশনের স্কোয়াড আপনারা দেখতে পাচ্ছেন মোট বিশ জন ক্রিকেটারকে। সাইফ হাসান আছে, রনি তালুকদার, আশিকুর রহমান শিবলি, জিশান আলম, জয়রাজ শেখ, মাহিদুল ইসলাম অঙ্কন, captain and wicket keeper Mosaddek Hossain Saikat খেলবে, আরিফুল ইসলাম, শুভাগত হোম, তাইবুর রহমান, আহরার আমিন পিয়ান, নাজমুল ইসলাম অপু, মেহেদী হাসান সোহাগ, রাকিবুল আতিক, মাহফুজুর রহমান রাব্বি, সুমন খান, সালাউদ্দিন শাকিল, রিপন মন্ডল, তৌফিক আহমেদ এবং এনামুল হক। এটা এনামুল হক আরেকজন। ঢাকা মেট্রোর স্কোয়াডে আছে মোট উনিশ জন ক্রিকেটার, যেখানে মাহমুদুল্লাহ রিয়াদও খেলবে এই দলের হয়ে, ঢাকা মেট্রোর হয়ে। সে মূলত ময়মনসিংহের ক্রিকেটার, কিন্তু সে এই দলের হয়ে খেলবে কারণ ময়মনসিংহ বিভাগ এই আমাদের এই এনসিএল এর নেই, যার কারণে ঢাকা মেট্রোর হয়ে খেলবে সে। উনিশ জন ক্রিকেটারের মধ্যে নাইম শেখ, সাদমান ইসলাম, মাহফিজুল ইসলাম রবিন, ইমরানুজ্জামান, মুনিম শাহরিয়ার, শামসুর রহমান শুভ, আইচ মোল্লা, মার্শাল আইয়ুব, আলামিন জুনিয়র, গাজী তাজিবুল, রাকিবুল হাসান, আলিস আল ইসলাম, আরাফাত সানি, আবু হায়দার রনি, শহীদুল ইসলাম, মারুফ মৃধা, আনিসুল ইসলাম ইমন, আমিনুল ইসলাম রাব্বি এবং মাহমুদুল্লাহ রিয়াদ। তারপর চট্টগ্রাম ডিভিশনের হয়ে খেলবে তামিম ইকবাল, বড় তারকা। তামিম ইকবাল সহ চট্টগ্রাম ডিভিশনের স্কোয়াডে আছে মোট বিশ জন ক্রিকেটার। তারা হচ্ছে তামিম ইকবাল, মাহমুদুল হাসান জয়, সাব্বির হোসেন শিকদার, সাদিকুর রহমান, সাদাত হোসেন দীপু, ইয়াসির আলী চৌধুরী, ইরফান শুক্কুর, শামীম পাটোয়ারি, সাদ্দাম হোসেন, সাজ্জাদুল হক রিপন, মমিনুল হক, নাইম হাসান, আশরাফুল হাসান রোহান, এনামুল হক আশিক, ইরফান হোসেন, ফাহাদ হোসেন, আহমেদ শরীফ, হাসান মাহমুদ, এমডি সাইফুদ্দিন মানে মোহাম্মদ সাইফুদ্দিন এবং এমডি শহীদ। এর তারপর যদি আমরা দেখি রাজশাহী ডিভিশন, রাজশাহী ডিভিশন হয়ে নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিমরা খেলবে। এই দলের মধ্যে মোট বাইশ জন ক্রিকেটার আছে লোকাল। তারা হচ্ছে নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, এমডি মিজানুর রহমান, সাব্বির হোসেন, হাবিবুর রহমান সুহান, বিশাল চৌধুরী, রহমত আলী, সাব্বির রহমান, অর্থাৎ সাব্বির রহমানও দল পেয়েছে, যেটা নিয়ে শঙ্কা ছিল সাব্বির রহমান খেলবে কিনা, সাব্বির রহমান খেলবে রাজশাহীর হয়ে। তারপর রয়েছে মেহরাব হোসেন আহিন, প্রীতম কুমার, সখির হোসেন শুভ্র, গোলাম কিবরিয়া শাকিল, ফরহাদ রেজা, মুক্তার আলী, সানজামুল ইসলাম, নেহাদুজ্জামান, ওয়াসি সিদ্দিকী, শফিউল ইসলাম, আসাদুজ্জামান পায়েল, শফিকুল ইসলাম, আলী মোহাম্মদ ওয়ালিদ, মোহর শেখ অন্তর। এর মধ্যে মোহর শেখ অন্তর, তারপর আসাদুজ্জামান পায়েল, শফিউল ইসলাম, তারা রাজশাহী ডিভিশনের ক্রিকেটার, তারা দুর্বার রাজশাহীর হয়ে আসন্ন বিপিএলেও খেলবে। তারপর খুলনা ডিভিশনের স্কোয়াডে রয়েছে মোট বিশ জন ক্রিকেটার, যেখানে এনামুল হক বিজয় আছে এই দলের মধ্যে, ইমরুল কায়েসের মতো ক্রিকেটার আছে। বিশ সদস্যের স্কোয়াডের মধ্যে আছে এনামুল হক বিজয়, ইমরুল কায়েস, হাসানুজ্জামান, অমিত মজুমদার, কাজী নুরুল হাসান সোহান, আফিফ হোসেন ধ্রুব, মোহাম্মদ মিথুন, শেখ মেহেদী হাসান, জিয়াউর রহমান, নাহিদুল ইসলাম, জাওয়াদ রোয়েন, পারভেজ হোসেন জীবন, মোহাম্মদ মৃত্যুঞ্জয় চৌধুরী, রবিউল ইসলাম রবি, টিপু সুলতান, জায়েদ মোল্লা, আব্দুল হালিম, আশিকুজ্জামান, মাসুম খান টুটুল এবং মোহাম্মদ আলামিন হোসেন। তারপর আমরা যদি যাই সিলেট ডিভিশনের স্কোয়াডে, সেখানে আছে জাকির হাসান, তৌফিক খান তুষার, মিজানুর রহমান সায়েম, পিনাক ঘোষ, অমিত হাসান, আবদুল্লাহ আল গালিব, তহিদুল ইসলাম ফেরদৌস, রিহাদ হাসান, ইমতিয়াজ হোসেন তান্না, ওয়াসিফ আকবর, রাহাতুল ফেরদৌস জাবেদ, তুফাইল আহমেদ, নাবিল সামাদ, নাইম আহমেদ, নাইম হোসেন সাকিব, এবাদত হোসেন চৌধুরী, সৈয়দ খালেদ আহমেদ, রেজাউর রহমান রাজা, আবু জায়েদ রাহি এবং আল ফাহাদ। তারপর বরিশাল ডিভিশনের স্কোয়াডে আছে মোট বিশ জন ক্রিকেটার, তারা হচ্ছে ইফতেখার হোসেন ইফতি, মইনুল ইসলাম, রাফসান আল মাহমুদ, আব্দুল মাজিদ, ফজলে মাহমুদ রাব্বি, সালমান হোসেন ইমন, নুরুজ্জামান, শামসুল ইসলাম অনিক, জাহিদুজ্জামান সাগর, সোহাগ গাজী, রবিউল ইসলাম রবি, মঈন খান, তানবির ইসলাম, অবি আহমেদ নোবেল, জিহাদুল হক জিহাদ, কামরুল ইসলাম রাব্বি, রুয়েল মিয়া, মেহেদী হাসান রানা, মহিউদ্দিন তারেক এবং নূর মোহাম্মদ। সর্বশেষ রংপুর ডিভিশনের স্কোয়াডে আছে মোট বিশ জন ক্রিকেটার, তারা হচ্ছে চৌধুরী মোহাম্মদ রিজওয়ান, মিম মুসাদ্দেক, খালেদ হাসান, মইনুল ইসলাম দীপ, নাইম ইসলাম, আবদুল্লাহ আল মামুন, আকবর আলী, তানবীর হায়দার খান, জাকিরুল জ্যাম, আরিফুল হক, আলাউদ্দিন বাবু, রবিউল হক, মাহমুদুল হাসান লিমন, আবু হাসেম, সোহরাওয়ার্দী শুভ, লিওন ইসলাম, এনামুল হক, এটাও আরেকজন এনামুল হক, তারপর মুকিদুল ইসলাম মুগ্ধ, আসাদুল্লাহ গালিব এবং আব্দুল গাফফার সাকলাইন। এই হচ্ছে আসন্ন এনসিএল টি টোয়েন্টি লিগের আটটি দলের স্কোয়াড। এখানে যে সিনিয়র ক্রিকেটাররা আছে, অর্থাৎ তামিম ইকবাল, মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত, আফিফ হোসেন ধ্রুব, মাহমুদুল রিয়াদ, যাদের আমরা নাম দেখতে পাচ্ছি, এর মধ্যে কিছু ক্রিকেটার আছে ওই সময় পুরো এই এনসিএল টি টোয়েন্টি লিগ খেলতে পারবে না, কারণ এগারো ডিসেম্বর থেকে তেইশ ডিসেম্বর মূলত এই এনসিএল টি টোয়েন্টি লিগটি অনুষ্ঠিত হবে বাংলাদেশের সিলেট এবং ঢাকাতে। ওই সময়কালে বাংলাদেশের কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে এবং টি টোয়েন্টি সিরিজ থাকবে। বাংলাদেশ যে বর্তমানে ওয়েস্ট ইন্ডিজে আছে জাতীয় দল, সেখানে দুই ম্যাচে টেস্ট সিরিজ খেলছে, তারা ওয়ানডে এবং টি টোয়েন্টি ম্যাচগুলো খেলবে আগামী আট, দশ, বারো ডিসেম্বর এবং ষোলো, আঠারো এবং বিশ ডিসেম্বর। যার কারণে এখানে আমরা যদি এক একে ধরি বলি, তামিম ইকবাল তো পুরো এনসিএল খেলতে পারবে, যদিও শোনা যাচ্ছে সে মাত্র পাঁচটি ম্যাচ খেলবে। মুশফিকুর রহিম বাংলাদেশের জাতীয় দলের ওয়ানডে দলের সেট আপ, কিন্তু ইঞ্জুরিতে থাকার কারণে মুশফিকুর রহিম খুব সম্ভবত ওয়ানডে যে সিরিজ আছে সেটার থেকে ছিটকে যেতে পারে। সেক্ষেত্রে ইঞ্জুরি কাটিয়ে যদি ফিরতে পারে, যেহেতু সে টি টোয়েন্টি জাতীয় দল স্কোয়াডে নেই, সেক্ষেত্রে শেষ দিকে সে এনসিএল কিছু ম্যাচ খেলতে পারবে। তারপর মাহমুদুল্লাহ রিয়াদ, মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের ওয়ানডে এবং টি টোয়েন্টি সেট আপের একটা অংশ জাতীয় দলের, যার কারণে মাহমুদুল্লাহ রিয়াদ প্রথম দিকে এগারো থেকে বিশ তারিখ যে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে এনসিএল এর সেখানে খেলতে পারবে না। খুব সম্ভবত প্লে অফ এবং ফাইনাল ম্যাচ খেলতে পারবে যদি তার যে দল ঢাকা মেট্রো যদি কোয়ালিফাই করতে পারে। তারপর এখানে নাজমুল হোসেন শান্ত নাম আছে। নাজমুল হোসেন শান্ত তো আমাদের ওয়ানডে এবং টি টোয়েন্টি অধিনায়কও, সে বর্তমানে ইঞ্জুরিতে আছে, যদিও ওয়ানডে এবং টি টোয়েন্টি স্কোয়াডে সে নেতৃত্ব দিবে। যদি এখন পর্যন্ত স্কোয়াড ঘোষণা দেয়নি বাংলা জাতীয় দল, যদি সেও সেই এভাবে খেলে যে জাতীয় দল হয় তাহলে মাহমুদুল্লাহ রিয়াদ এবং শান্ত একসাথে আসবে। তখন শান্ত দল যে রাজশাহী ডিভিশন তারা যদি কোয়ালিফাই করতে পারে সেক্ষেত্রে তারা ওই প্লে অফে সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ খেলতে পারবে ঢাকাতে। আর এর বাইরে যে এনামুল হক বিজয় সহ আরও লোকাল যে ক্রিকেটাররা আছে যাদের কোনো ইন্টারন্যাশনাল কমিটমেন্ট নেই, তারা তো লোকাল এই এনসিএল টি টোয়েন্টি লিগ খেলতে পারবে। অর্থাৎ মুদ্রা কথা, তামিম, মুশফিক, রিয়াদ, শান্ত যে সিনিয়র ক্রিকেটারদের কথা বলছি তারা খেলতে পারবে, তবে খুব অল্প দু এক ম্যাচ যদি তারা খেলতে পারে, শেষ দিকে তাদের দল যদি কোয়ালিফাই করে তাহলে তারা তাদেরকে আমরা মাঠে এনসিএল দেখতে পারবো। এছাড়া তাদেরকে দেখা যাক না যাক, তাদেরকে তো আমরা বিপিএল এমনিতেও দেখবো। কিন্তু বাংলাদেশের যে লোকাল ক্রিকেটার যারা আছে, অর্থাৎ ডোমেস্টিক ক্রিকেটার যারা বিপিএল অনেক ক্রিকেটার আছে দল পায় না, অথবা যারা দল পায়ও বিপিএল গিয়ে পারফর্ম করতে পারে না, কারণ তারা বিপিএল এর বাইরে আর কোনো টি টোয়েন্টি লিগ খেলতে পারে না। এখন যেহেতু এটা একটা প্রফেশনাল এবং জাঁকজমকপূর্ণ সম্প্রচারিত একটি টি টোয়েন্টি লিগ হতে যাচ্ছে, সেক্ষেত্রে তারা ভালো একটা এক্সপোজার পাবে এবং এগারো জন ক্রিকেটার লোকাল ক্রিকেটার এই টুর্নামেন্টে একাদশে থাকবে। তাই আমি মনে করি যে আটটি দলের মধ্যে যে একাদশে আট এগারো আঠাশি জন ক্রিকেটার খেলতে পারবে, সেটা খুবই উপকৃত হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তথা বিসিবি তথা বাংলাদেশের যত লোকাল ক্রিকেটাররা আছে। তো ভালো কিছুর প্রত্যাশা রেখে এই এনসিএল টি টোয়েন্টি লিগটিকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আস্তে আস্তে এনসিএল টি টোয়েন্টি লিগের সময় গড়ালে আমি সেটি নিয়ে আরও কথা বলবো। এখন পর্যন্ত ফিক্সচার আসেনি হাতে, অর্থাৎ এনসিএল টি টোয়েন্টি লিগের যে সূচি এখন পর্যন্ত ঘোষণা করেনি বিসিবি। যখনই ঘোষণা করবে তখন কখন কবে আপনার পছন্দের দলের ম্যাচ বা আপনার ডিভিশনের ম্যাচ সেটা আমি আপনাদেরকে জানাবো। তো তখন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।